বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে কিন্তু ঝলক দেখিয়ে জিতল আমেরিকা। বিশাল টার্গেট তাড়া করে শেষ পর্যন্ত জয়ের দেখা পায় যুক্তরাষ্ট্র। America win the toss, select ball first. Canada তারা টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে মাত্র পাঁচ উইকেট হারিয়ে একশো চুরানব্বই রানের বিশাল একটি টার্গেট করে। তারা ভেবেছিল শেষ পর্যন্ত ম্যাচটা কিন্তু জিতেই যাবে, কিন্তু শেষে আর জয়ের দেখাটা হলো না কানাডার। সত্যি অসাধারণ খেলেছে কানাডা উদ্বোধনী ম্যাচে। একটা টি টোয়েন্টি ক্রিকেটে যে one hundred eighty plus two hundred run হয়, সেটির কিন্তু দেখা পেলাম প্রথম উদ্বোধনী ম্যাচেই। সত্যি অসাধারণ, খুব ভালো লেগেছে আমাদের। One hundred ninety four run করে কানাডা শেষ পর্যন্ত কিন্তু জয়লাভ করতে পারেনি। একশো পঁচানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে যুক্তরাষ্ট্র তারা মাত্র সতেরো ওভার চার বলে মাত্র তিনটি উইকেট হারিয়ে একশো সাতানব্বই রান করতে সক্ষম হয়। অসাধারণ একটি ইনিংস খেলেছে অ্যারন জন্স, মাত্র চল্লিশ বলে চুরানব্বই রানের দুরন্ত একটি ইনিংস খেলেছে, সত্যি দেখার মতো। প্রথম উদ্বোধনী ম্যাচেই কিন্তু একটি রেকর্ড গড়ে ফেললো অ্যারন জন্স, মাত্র চল্লিশ বলে চুরানব্বই রান। আর ছয়টি রান যদি হতো তাহলে কিন্তু তার প্রথম উদ্বোধনী ম্যাচেই কিন্তু সে সেঞ্চুরির দেখাটা পেত। যাই হোক, ব্যাড লাক। পরবর্তী নেক্সট ম্যাচে দেখা যাক সে কি করতে পারে। তো তার চুরানব্বই রানের মধ্যে ছিল চারটি চার, মাত্র চারটি চার হাঁকিয়েছেন এবং বিশাল দশটি ছক্কা, এক ম্যাচে দশটি ছক্কা টি টোয়েন্টিতে। এই T two thousand twenty four প্রথম ম্যাচেই কিন্তু একটি নতুন একটি রেকর্ডের দেখা পেল। তার স্ট্রাইক রেটটা যদি দেখি টু হান্ড্রেড থার্টি ফাইভ, দুইশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে তিনি রান তুলেছেন, সত্যি দেখার মতো অসাধারণ একটি ইনিংস খেলেছে। তো আমরা দেখব two thousand twenty four T twenty world কাপে দশটি এক ম্যাচে দশটি ছক্কা কেউ হাঁকাতে পারে কি পারে না, সেটি কিন্তু দেখার বিষয়। তো আমার একটি কথা মনে পড়ে গেল, এদিকে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার কাছে হেরেছে। তো বাংলাদেশের প্লেয়ারদের, বাংলাদেশের বিসিবির সভাপতিকে এবং বাংলাদেশের হেড কোচ হাথুরু সিংহের কিন্তু শিক্ষা নেওয়া উচিত। কানাডা এবং যুক্তরাষ্ট্র তারা কিভাবে খেলেছে, তারা কতটি রান করেছে, তাদের যদি দেখে বাংলাদেশ যদি দেখে তাহলে কিন্তু তাদের একটা লজ্জা পাওয়ার বিষয় যে তারা এত অল্প সময় কিভাবে এত স্ট্রং হয়ে গেল। যে যুক্তরাষ্ট্র কিন্তু কম নয়, বাংলাদেশকে ওয়ান টি টোয়েন্টি, প্রথম টি টোয়েন্টি এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে কিন্তু হারিয়েছে বাংলাদেশকে। তো যুক্তরাষ্ট্র কানাডাকে ছোট করে দেখার কোনো কিছু নয়, বাংলাদেশ তো টি টোয়েন্টি খেলা পারেই না।